প্রায় এক লাখ পাঁচ হাজার মানুষের বসবাস বরগুনার বামনা উপজেলায়। উপজেলা শহরের প্রায় বিশ হাজার মানুষ দীর্ঘদিন ধরে নাগরিক সুবিধা বঞ্চিত। শহরের প্রতিটি রাস্তায় বড় বড় খানাখন্দ, সামান্য বৃষ্টিতে জমে থাকে হাঁটু পানি, নেই কোনো ড্রেনেজ ব্যবস্থা।
এই ভাঙ্গনে কোনো ছেলে মেয়ে, কোনো মানুষ এখান থেকে চলার মতো কোনো পথ নেই।
আমাদের প্রতিনিয়ত স্কুলের ড্রেস নষ্ট হচ্ছে, আমাদের জামা পায়জামায় প্রচুর কাদা লেগে যাচ্ছে।
ঠিকাদাররা তাদের যতটুকু বরাদ্দ তার চেয়ে একেবারে সামান্য তারা কাজ করছেন, তারা চুরিটা বেশি করছেন।
এই অবস্থায় বামনাকে পৌরসভায় রূপান্তরের দাবি জানিয়েছেন স্থানীয়রা।
আমরা বামনাকে একটি পৌরসভা চাই, যাতে জনগণের মান উন্নয়ন হয়।
উপজেলা চেয়ারম্যানের মুখে আশ্বাসের বাণী।
এ বিষয়ে আমরা ইতিমধ্যেই পদক্ষেপ গ্রহণ করেছি। মেইনটেন্যান্স হবে এবং রাস্তা আসলে খুব সরু ছিল, রাস্তাটি ছিল মাত্র দশ ফিট, আমরা এটা আঠারো ফিটে উন্নীত করার জন্য জোর চেষ্টা চালাচ্ছি। ইতিমধ্যেই ডিস্ট্রিক্ট ডেভেলপমেন্ট কমিটিতে আলোচনা হয়েছে।
শুধু আশ্বাস নয়, সমস্যা সমাধানে দ্রুত কার্যকরী পদক্ষেপ নেওয়ার তাগিদ দিয়েছেন বামনাবাসী।